বিশ্ব ফুটবলে এমন কিছু নাম আছে যাদের প্রতিটি স্পর্শেই তৈরি হয় ইতিহাস, আর সেই তালিকার শীর্ষে রয়েছেন একমাত্র লিওনেল মেসি। 3 দশক ধরে ফুটবলে রাজত্ব করা এই আর্জেন্টাইন জাদুকর আবারও খবরের শিরোনামে। ইন্টার মিয়ামি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন, মেসির সঙ্গে তাদের চুক্তি 2028 মৌসুম পর্যন্ত বাড়ানো হয়েছে। এই খবরে শুধু ইন্টার মিয়ামি নয়, পুরো মেজর লীগ সকার আবারও সমর্থকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। 2023 সালে মেসি প্রথমবার দক্ষিণ ফ্লোরিডায় পা রাখেন। তখন ইন্টার মিয়ামি ছিল একেবারে তলানির একটা দল। কেউ ভাবেনি মাত্র কয়েক মাসের মধ্যেই ক্লাবটা এতটা বদলে যাবে। মেসি আসার পর থেকেই শুরু হয় ক্লাবের এক নতুন যুগ। প্রথম মৌসুমে মেসি ম্যাজিকে জিতেন লিগস কাপ, যা ছিল ক্লাব ইতিহাসের প্রথম বড় ট্রফি। সেই টুর্নামেন্টে 7 ম্যাচে করেছিলেন 10 গোল, হাতে ওঠে বেস্ট প্লেয়ার ও টপ স্কোরারের পুরস্কার। এরপর 2024 মৌসুমে মেসির নেতৃত্বে ইন্টার মিয়ামি জিতে MLS supporter shield, 20 ম্যাচে 20 গোল এবং করেন 16টি অ্যাসিস্ট। প্রতিটি ম্যাচেই দলের জয়ে তার অবদান ছিল অকল্পনীয়। এই 2 বছরে ইন্টার মিয়ামির ইতিহাসে যা সাফল্য এসেছে তা সব মেসির হাত ধরে। 2025 মৌসুমে তো মেসি যেন একাই লিখছেন ইতিহাস। এই আর্জেন্টাইন কিংবদন্তি গড়েছেন এক দুর্দান্ত রেকর্ড। MLS এর ইতিহাসে সবচেয়ে দ্রুত 40 গোলের মাইলফলক স্পর্শ করেছেন তিনি, মাত্র 2 মৌসুমে এই কীর্তি। এই মৌসুমে ইন্টার মিয়ামির হয়েও খেলছেন প্রতিটি ম্যাচে দুর্দান্ত। তারা ইস্টার্ন কনফারেন্সের তৃতীয় লিগে জায়গা করে নিয়েছে। শেষ ম্যাচে মেসি করেছেন দুর্দান্ত এক hat trick, ইন্টার মায়ামি match জিতে 5-2 ব্যবধানে। আর সেই জয়ে মেসি নিশ্চিত করেন 2025 সালের MLS এর গোল্ডেন বুট অ্যাওয়ার্ড। পুরো মৌসুমে তার গোল 28 ম্যাচে 29টি। ভাবুন একবার, 38 বছর বয়সেও এই ধারাবাহিকতা। প্রতিটি ম্যাচে প্রতিটি স্পর্শে তিনি যেন প্রমাণ করে যাচ্ছেন, আমি এখনও সেরা। ইন্টার মিয়ামির কোচ ম্যাচ শেষে বলেছেন, মেসি শুধু গোল করেন না, তিনি পুরো দলকে বদলে দেন। তার পাস, ফ্রিকিক বা ড্রিবল সব জায়গাতেই যেন পুরনো বার্সেলোনার সেই মেসি ফিরে আসে।